বাবু, আজকে সোমনাথ শ্যাম তিনি একটি অভিযোগ করে বলছেন হলুদ ফাইল আছে, তাতে suvendu adhikari এবং অর্জুন সিং চাকরি দুর্নীতিতে জড়িত, আমার কাছে প্রমাণ আছে।
হ্যাঁ, প্রমাণ দিন।
শুধু হলুদ ফাইল।
ওর মালিককে এতদিন দেয়নি কেন? ওর মালিকের নাম মমতা ব্যানার্জি। ওই মালিক 42টা মামলা করেছে আমার বিরুদ্ধে, কোনোটাই প্রমাণ করতে পারেনি। বিধানসভার রেকর্ডে বারবার বলেছে পুরুলিয়ার চাকরি, মেদিনীপুরের চাকরি, একটাও প্রমাণ করতে পারেনি। ওই কর্মচারীর কথার উত্তর দেওয়ার দরকার নেই। ওই কর্মচারীটাকে বলবো, তোমার যদি সাহস থাকে তোমার মালিককে ওই ফাইলটা দেবে। তোমার মালিকের পিয়ারের রাজীব কুমার আছে, এখন ডিজি নেই, যদি কিছু করার ক্ষমতা থাকে করে নিতে বলবে, করে নিতে বলবে। আমি 4 বছর ধরে মমতা ব্যানার্জিকে বারবার বলছি, ক্ষমতা থাকলে করে নিবেন। যতগুলো মামলা করেছেন হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট আপনার কান মুলে দিয়েছে। ভবিষ্যতেও মিথ্যা অভিযোগ করলে তার সমুচিত জবাব আমি দেব।
আপনাদের বহিরাগত বলে তকমা দেওয়া হয়, কিন্তু ইউসুফ পাঠান থেকে শুরু করে কীর্তি আজাদ প্রত্যেকেই তো বাইরে থেকে আসা ক্যান্ডিডেট। তাহলে তৃণমূলের বহিরাগত তথ্যটা?
ওদেরকে জিজ্ঞেস করুন না, আমাদের জিজ্ঞেস করছেন, ওদেরকে জিজ্ঞেস করুন। আমরা মনে করি সব ভারতীয় ভারতের। কাশ্মীরের লোকও পশ্চিমবঙ্গে লোকসভায় লড়তে পারে, পশ্চিমবঙ্গের লোকও গিয়ে গুজরাটে লড়তে পারে। এই তত্ত্বটা আমদানি করেছে যেন পশ্চিমবঙ্গ একটা আলাদা দেশ, এখানে আলাদা। তো আপনি তো দেখে ফেলেছেন বিধানসভায় বলছে পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত গাওয়া হবে। আমরা মুহূর্তর জবাব দিয়েছি বিজেপির মেলা ভারতের জাতীয় সঙ্গীত গেয়ে আলাদা জাতীয় সঙ্গীত হবে, আলাদা পতাকা হবে। জামাত হেফাজতকে আর একটু পরেই হয়ে গেল তো ঘোষণা করে দিবে এটা। 72টা জায়গায় বিএসএফ কে জমি দেননি যাতে রোহিঙ্গারা এখানে ঢুকতে পারে, আপনার ভোট ব্যাংক তৈরি করতে পারে।
শুভেন্দু, রেখা পাত্রের সঙ্গে আজকে প্রধানমন্ত্রী দুর্গাক্ষণ ফোনে কথা বলেছেন, তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং।
আমি নন্দীগ্রাম থেকে দুপুর থেকে বলছি, এবারের নির্বাচনে সব জাতীয় ইস্যু রাজ্য ইস্যুর বাইরে গিয়ে সাথে দুটো বড় ইস্যুতে ভোট হবে। চোর তৃণমূল, চাকরি চোর, রেশন চোর, চোর তৃণমূল। তার ভান্ডা ফোড় করেছেন এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি। এই চুরি দুর্নীতির বিরুদ্ধে যিনি লড়াই করেছেন তিনি তমলুকে বিজেপির প্রার্থী। আর নারী নির্যাতন, মধ্যরাত্রে ডেকে পিঠা খাওয়ানো তৈরির নামে মহিলাদের উপর, মায়েদের উপর অত্যাচারী তৃণমূল, শাহজাহানের দল, মমতা ব্যানার্জির দল। এটা হচ্ছে সন্দেশখালীর মহিলা নির্যাতনের প্রতিবাদে হাজার হাজার মহিলা লড়েছেন, একজন দাঁড়ানোর সুযোগ পাবেন, তাই প্রধানমন্ত্রী বিজেপি তাকে মনোনয়ন দিয়েছে। এবং প্রধানমন্ত্রীর সব কথাগুলো আমি শুনেছি অডিওতে, একটা কথা, বাংলা দুর্গাপূজা করে, মা দুর্গাকে আমরা আরাধনা করি, আমরা মা দুর্গাকে মনে করি অসুরবধ করার জন্য মা দুর্গাই আসল। আজকে শক্তি স্বরূপা বলে সন্দেশখালির মা বোনেদেরকে প্রধানমন্ত্রী অ্যাড্রেস করেছেন থ্রু রেখা পাত্র। এটা আমাদের কাছে বড় প্রাপ্তি। আমরা কেউ ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। মায়েদের গায়ে যারা হাত দিয়েছে, মায়ের ইজ্জত সম্ভ্রম যারা লুণ্ঠন করেছে, তাদের কেউ ক্ষমা করবে না। হাঁসখালি থেকে কালিয়াগঞ্জ, আজকের শান্তিপুর, বাড়িতে বাবা মা ছিল না, বাচ্চা মেয়েটাকে কি করেছে ছবিটা দেখুন। আমি এক স্যান্ডেল ওটা দিতে পারিনি, আমার কাছে ছবি ছিল, ও দেয়া যায় না ওই ছবি। এখানেও দেখুন, হাঁসখালিতে উপপ্রধানের ছেলে, এখানেও তৃণমূলের বুথ সভাপতির ছেলে। এগুলো হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশের জন্য। পুলিশের একদিকে রেশন নেই, একদিকে ডিএ নেই, অন্যদিকে তৃণমূলের ছাপ থাকলে ধর্ষণ করুন, খুন করুন, লুট করুন, বাক্স বদলান, মারুন, কাটুন, জ্বালিয়ে দিন, পুড়িয়ে দিন, সব ছাড়। এর জন্য দায়ী পশ্চিমবঙ্গের পুলিশ এবং a large section of tainted IPS officer, যারা পিসিআর ভাইপোর প্রোটেক্টর। আবারও বলি, আমি সভাতে বলি, চিরদিন কাহারও সমান নাহি যায়। পৃথিবীটা গোল, অপেক্ষা করে থাকুন, জনগণই শেষ কথা বলবেন। আমিনুল নামক পুলিশকে দিয়ে, সুপ্রতিম সরকার, তার আগে সুমিত কুমারকে দিয়ে, রাজীব কুমারকে পাঠিয়ে সন্দেশখালীকে যেমন দমাতে পারেননি, জনতা শেষ কথা বলেছে। আগামী দিনে পশ্চিমবাংলার সব জায়গায় জনতা শেষ কথা বলবে। তাই মায়েদের গর্জন এবারের ভোটে তৃণমূলের হবে বিসর্জন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।